আসসালামু আলাইকুম। অনেকে নিশ খুঁজতে যেয়ে আর প্রোডাক্ট চুজ করতে পারে না, হট প্রোডাক্ট খুঁজতে যেয়ে প্রোডাক্ট চুজ করতে পারে না, ভাইরাল প্রোডাক্ট খুঁজতে যেয়ে প্রোডাক্ট চুজ করতে পারে না, কোনটা নিয়ে সোর্স করবে, আহা কি যে যন্ত্রণা। নাইনটি পার্সেন্ট মানুষ এগুলার মধ্যেই আটকে থাকে, ব্যর্থ হয় এবং ব্যবসা শুরু করা তো অনেক পরের গল্প। এই জন্য হুজাইফ এন্টারপ্রাইজ একদিনেই লাভজনক পণ্য খোঁজার বাস্তব কৌশল হাতে কলমে ফুল প্র্যাকটিক্যাল শেখানোর কোর্স নিয়ে আসছে। এখানে কারাই ট্রেনিংটি করবেন? যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু পণ্য বুঝতে পারছেন না তারা, যারা ইম্পোর্ট অনলাইন বিজনেসে ঢুকেও লাভ করতে পারছেন না তারা, যারা চান একদিনে এমন একটা স্কিল যেটা আজীবন আপনাকে একটু অ্যাডভান্স লেভেলে এগিয়ে রাখবে তারা। এখানে কোনো পূর্ব অভিজ্ঞতার দরকার নেই, শুধু বেসিক ইচ্ছা এবং বেসিক ইন্টারনেট নলেজটা থাকলেই যথেষ্ট। আমরা কোথার থেকে পণ্য কিনবেন, কিভাবে পণ্য কিনবেন, নিশ্চিতভাবে লাভ হবে, জিরো টু হিরো এখানেই আমরা শিখাবো কোন পণ্য লাভ দেবে, কোনটা ফাঁদ, ভাইরাল না ভ্যালু, কোনটা নেবেন আপনি। আমরা এই যে নিশের পেছনে ছুটছি, তথাকথিত হট প্রোডাক্টের পেছনে ছুটছি, ভাইরাল প্রোডাক্টের পেছনে ছুটছি, এগুলো কি ফাঁদ না এটা আপনার ব্যবসাকে সহজ করবে? নতুনদের জন্য সেফ প্রোডাক্ট ফর্মুলা। তাহলে প্রথম। দ্বিতীয় যেটা হলো বি টু বি সার্চ থেকে অনলাইন লাইভ সোর্সিং আমরা দেখাই দেব। Alibaba, global sources, made in China, Taobao, one six eight eight, যে কোনো একটা সাইট থেকে লাইভ সোর্সিং করে দিব। যে সাপ্লায়ার, রিয়েল সাপ্লায়ার চেনার উপায়গুলো আমরা চেকলিস্ট দিয়ে দিব। এবং আপনাকে gold supplier, verified, trade assurance, trade কি, এইসবের একটা ক্লিয়ার আইডিয়া দিয়ে দেবো, যার ফলে কিভাবে কাজ করবেন। প্রফিটেবল প্রোডাক্ট সিলেকশন একটা ফর্মুলা দিয়ে দেবো, যাতে কম ইনভেস্টমেন্টে বেশি প্রফিট করতে পারেন এবং একই পণ্যের নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। এরপরে সাপ্লায়ার কমিউনিকেশন এবং নেগোসিয়েশন, পণ্য বাছাই করলেন ঠিকই, নেগোসিয়েশনের কারণে পণ্যের দামটা কমাইতে পারতেছেন না। এই কিভাবে মেসেজ দিলে সাপ্লায়ার সিরিয়াস হবে, সিম্পল এমও কিউ যেটা, অর্থাৎ minimum order quantity, price break, তারপরে কি করে আপনার পেছনে ফ্যাক্টরি দৌড়াবে। আপনি তো সোর্সিং এর জন্য এখন ফ্যাক্টরির পেছনে দৌড়াচ্ছেন, ফ্যাক্টরি আপনার পেছনে দৌড়াবে। এই বাস্তব জিনিসগুলা আমরা নিয়ে আসবো এবং নতুনদের জন্য একটা নেগোসিয়েশন স্ক্রিপ্ট আমরা দিয়ে দিব। এবং অনেকেই আছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে কিন্তু কস্টিংটা বুঝে না, রিস্ক কন্ট্রোল করতে পারে না। তো প্রোডাক্টের সাথে প্রোডাক্টের কস্টিং মানে শিপিং, ডিউটি, রিয়েল কস্টিং কিভাবে করবেন, এইটারও একটা বেসিক ধারণা দিয়ে দেওয়া হবে। বিগিনার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট লিস্ট আমরা প্রোভাইড করার চেষ্টা করব। বিজনেসের রুট ম্যাপ, যেটা বিগিনার টু প্রো। আমরা তো একটা হাই ভ্যালু চাই, ওকে, হাই ভ্যালু সোর্সিং থেকে বিক্রি ফুল ফলোটা আমরা দেখাবো। অনলাইন, অফলাইন, ইম্পোর্ট কোনটা আপনার জন্য প্রয়োজন, এক পণ্য থেকে কিভাবে স্কেলিং করে আর এফ এল এর মতো লাখ লাখ পণ্য নিয়ে আপনি ব্যবসা করবেন, বা হাজার হাজার পণ্য নিয়ে আপনি ব্যবসা করবেন, বা শত শত পণ্য নিয়ে আপনি ব্যবসা করবেন, এই ক্লাসে আপনি বসে সিদ্ধান্ত নিতে পারবেন। তাহলে এই ক্লাসটি কত তারিখ হবে? আগামী আট ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে শুরু হবে। ক্লাসের ফি কত? ক্লাসের ফি এক হাজার পাঁচশত টাকা। সকল ধরনের ডিসকাউন্ট দিয়ে যদি ভ্যালুয়েশনের দিক থেকে আসেন, আমি বলবো ক্লাসের ভ্যালু দেড় লক্ষ টাকা, কিন্তু আমরা আপনার থেকে সকল বিবেচনা করে মাত্র এক হাজার পাঁচশো টাকা নিচ্ছি। তাহলে আজ এই মুহূর্তে এখন আপনি টাকা জমা করেন এবং জমা করে নিশ্চিত করুন এবং প্রোগ্রামের দিন সরাসরি অফিসে চলে আসতে হবে। মনে রাখবেন, অফলাইন ট্রেনিং সরাসরি আমার তত্ত্বাবধানে ট্রেনিং হবে, ফলে সিট খুব সীমিত। আগে আসলে আগে পাবেন ব্যক্তিতে রেজিস্ট্রেশন চলছে। কোনো কারণে সিট ফুরিয়ে গেলে আমার উপর রাগ করবেন না। আর এক বছরে এই ট্রেনিংটি হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা কিভাবে রেজিস্ট্রেশনটা করবেন? সরাসরি অফিসে এসে বা ফোনে কথা বলে ব্যাংকে বা নগদ বিকাশের মাধ্যমে জমা দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন। শুধু প্রোগ্রামের দিন অফিসে আসলেন। তাহলে আমাদের অফিস কোথায়? তেতাল্লিশ Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজধানী ঢাকায় আসবেন, মতিঝিলের পাশে রাজধানী সুপার মার্কেটের পাশের বিল্ডিংটাই চৌধুরী শপিং মল, তার চারতলায় আমাদের অফিস। ওকে, আমি একটা কথা আপনাদের বলে দিই, এটা কোনো সাধারণ ট্রেনিং না, এক দিনের লাইফ চেঞ্জিং স্কিল ট্রান্সফার এটা, যেটা আপনাকে বছরের পর বছর এগিয়ে রাখবে। প্রশ্ন হলো যে সুযোগ নিবেন না মিস করবেন, it it depends on you. আপনার হাতে আমি বল তুলে দিলাম, আপনি সিদ্ধান্ত নিন। তবে সিদ্ধান্ত নিলে এখনই নেন, নিয়ে যথার সময়ে অফিসকে অবহিত করুন, আপনার আসনটি নিশ্চিত করুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে product sourcing ট্রেনিংয়ে। আল্লাহ হাফেজ।